নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লি থেকে রাজ্যে ফিরেই অভিনন্দনে ভাসছেন কংগ্রেসের কংগ্রেসের বর্তমানে প্রার্থী পশ্চিম আসনের আশিস সাহা। আজকে দিল্লি থেকে তিনি ফিরলেন রাজ্যে এবং তারপরে কংগ্রেস ভবন থেকে শুরু করে কংগ্রেস কর্মীদের বিমানবন্দরের এক প্রকার দেখা যায় যে স্বাগত জানানোর ছবি, সেই জায়গায় পশ্চিম আসনের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে Agartala বিমানবন্দরে স্বাগত জানাতে দেখা গেছে বিধায়ক সুদীপ রায় বর্মনকে। সুদীপ রায় বর্মন থেকে শুরু করে কংগ্রেসের কর্মী সমর্থকরা সকলেই স্বাগত জানিয়ে বিমানবন্দর থেকে হুডখোলা গাড়িতে করে নিয়ে আসেন কংগ্রেস ভবনে এবং কার্যত রাস্তায় বাইক মিছিল করে প্রার্থীকে নিয়ে আসেন কংগ্রেস কর্মীরা। লোকসভা ভোট আসন্ন এবং এই ভোট ভোটকে সামনে রেখে কংগ্রেস তাদের প্রার্থী ঘোষণা করেছেন। তবে এখনো পর্যন্ত একটি আসনেরই প্রার্থী ঘোষণা হয়েছে, পশ্চিম আসন, সেখানে প্রার্থী আশিস সাহা। আশিস সাহা দিল্লিতে ছিলেন এবং তিনি রাজ্যে ফিরলেন আজকে। রাজ্যে ফেরার পরে তাকে অভিনন্দন জানানো হয়, স্বাগত জানানো হয় কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে। বিমানবন্দর থেকে হুডখোলা গাড়িতে বাইক মিছিল করে নিয়ে আসা হয় কংগ্রেস ভবন পর্যন্ত। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বক্তব্য উঠে এসেছে প্রার্থী হওয়ার পর, তার কি প্রতিক্রিয়া রাজ্যে এসে, শুনুন।
দেখুন, লোকসভা নির্বাচনটা সারা দেশের সঙ্গে, দেশের মানুষের জীবন, সমাজ সুরক্ষিত রাখার জন্য, দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে যারা অমান্য করে চলেছে, যারা সংবিধানকে ঘৃণা করে সংবিধানকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এবারের এই নির্বাচন। এই নির্বাচন এই দিক থেকে ত্রিপুরারও ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যে মানুষ শান্তি চায়, ত্রিপুরা রাজ্যের মানুষের মর্যাদার সঙ্গে তারা বাঁচতে চায়। এই রাজ্যে দীর্ঘ ছয় বছরের শাসনে রাজ্যের মানুষের মান মর্যাদার হানি, রাজ্যের মানুষকে নিঃস্ব করা, রাজ্যের মানুষের গণতন্ত্রকে হরণ করে যারা ক্ষমতাসীন হয়েছে তাদের বিরুদ্ধে জনগণ এবারের ভোটে প্রতিফলন ঘটাবে। আমি বিশ্বাস করি সারা দেশ জুড়ে রাহুলজির যে ন্যায় যাত্রার মাধ্যমে জনগণ যেভাবে এগিয়ে আসছে, জনগণ যেভাবে সমর্থন জানাচ্ছে, আমাদের দেশ, আমাদের রাজ্য একযোগে এই জনসমর্থন রাহুলজির প্রতি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রতি এবং আমার নেতা মল্লিকার্জুন খার্গে, যিনি আমাকে এই সুযোগ করে দিয়েছেন, আমি সোনিয়াজি খার্গেজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই লড়াইয়ে একটা বিফিটিং ফাইট দিয়ে এই রাজ্য থেকে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য জনগণের কাছে আবেদন রাখছি, জনগণের সহযোগিতা প্রার্থনা করছি। ধন্যবাদ।
প্রতিদ্বন্দ্বী প্রাক্তন মুখ্যমন্ত্রী।
রাজ্যে এসে প্রথম প্রতিক্রিয়া আপনারা শুনলেন। বিমানবন্দরে দাঁড়িয়ে সভা কংগ্রেসের সভাপতি এবং প্রার্থী পশ্চিম আসনের আশিস সাহা তিনি জানালেন যে রাহুল গান্ধীর প্রদর্শিত পথ এবং অন্যদিকে মল্লিকার্জুন খার্গের নির্দেশ মতো তিনি কাজ করবেন এবং এই রাজ্যে রাজ্যবাসীর সহযোগিতা তিনি আপিল করেছেন আজকে রাজ্যে ফিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।